দেখো তোমরা, আমি পড়তে বসেছি, ঠিক আছে? পড়তে বসে আমি পড়বো নাকি এইগুলো করব। দেখতে পাচ্ছ কতগুলো মশা, এগুলো যদি একবার কামড়িয়েছে এতগুলো একসঙ্গে, সে তো পুরো পাগল হয়ে যাবে। অবশ্য আমাকে একটা একটা করে কামড়িয়েছে। দেখেছো, এটা এখনও বেঁচে আছে। এর কতটা বাঁচার শক্তি, আমি একে বাঁচতে দিলাম। যদি বাঁচতে পারে এখান থেকে উড়ে গিয়ে, আমি ওকে ছেড়ে দেব। কোথায় গেল? তোমাদের সাথেও নিশ্চয় এরকমই হয়, পড়তে গিয়ে মশার পেছনে টাইম নষ্ট। ফোন ছাড়াও পড়ার ভিতরে ডিস্টার্ব করার জিনিস হচ্ছে এই মশা। যখন অনেক কষ্ট করে পড়তে বসি টাইম মন থেকে, তখন এগুলো এসে ডিস্টার্ব করবে।